বাইরে তরবারির ঝনঝনানি, তৃষ্ণার্ত শিশুদের কান্না এবং আহতদের আর্তনাদ সব মিলিয়ে এক নারকীয় পরিবেশ। হে ইয়াজিদ, তুমি তোমার সমস্ত প্রতারণা ও প্রচেষ্টা চালিয়ে যাও, কিন্তু আল্লাহর কসম, তুমি আমাদের নাম ও স্মৃতি মুছে ফেলতে পারবে না। আমি আল্লাহর দরবার ছাড়া আর কারো কাছে অভিযোগ করি না। মহরমের চাঁদ যখন উদিত হয়, পৃথিবীর আকাশ বাতাস এক গভীর শোকে আচ্ছন্ন হয়ে যায়। এই শোক শুধু ঐতিহাসিক বিয়োগান্তক ঘটনার স্মৃতিচারণ নয়, বরং এটি মানব ইতিহাসের এক চিরন্তন সংগ্রামের প্রতিচ্ছবি। সত্যের জন্য আত্মত্যাগ, অন্যায়ের বিরুদ্ধে প্রতিরোধ এবং সর্বোপরি অকল্পনীয় কষ্টের মাঝে ধৈর্যের এক কালজয়ী উপাখ্যান। এই উপাখ্যানের কেন্দ্রে রয়েছেন imam Hussain রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তার ৭২ জন সহযোদ্ধা। রক্তে লেখা ইতিহাসের প্রতিটি অধ্যায়ের নীরব সাক্ষী এবং পরবর্তীকালে জীবন্ত ধারক ছিলেন কারবালার নারীরাও। তাদের ছাড়া কারবালার মহাকাব্য অসম্পূর্ণ। তাদের অশ্রু, সাহস এবং আত্মমর্যাদা ছাড়া বিপ্লবের বার্তা হয়তো ফোরাতের বালুচরেই বিলীন হয়ে যেত। কারবালার আলোচনায় প্রায়শই পুরুষদের বীরত্বের কথা উঠে আসে, কিন্তু সেখানে আড়ালে যে নারীরা ছিলেন তাদের ভূমিকা কোনো অংশেই কম ছিল না। তারা ছিলেন মা, বোন, স্ত্রী, কন্যা, যারা নিজেদের সন্তানদের, স্বামীদের, পিতাদের হাসি মুখে মৃত্যুর জন্য প্রস্তুত করেছিলেন। তারা শুধু শোকগ্রস্ত দর্শক ছিলেন না, বরং এই আন্দোলনের সক্রিয় অংশীদারও ছিলেন। ৬১ হিজরির ১০ই muharram Ashura র সেই ভয়াবহ দিনটিতে যখন imam Hussain রাদিয়াল্লাহু তাআলা আনহুর শিবিরের পুরুষেরা একে একে শাহাদতের অমীয় সুধা পান করছিলেন, তখন তাঁবুর ভেতরে নারীদের এক অসহনীয় যন্ত্রণায় দগ্ধ হতে হচ্ছিল। বাইরে তরবারির ঝনঝনানি, তৃষ্ণার্ত শিশুদের কান্না এবং আহতদের আর্তনাদ সব মিলিয়ে এক নারকীয় পরিবেশ। কিন্তু এই চরম বিশৃঙ্খলার মাঝেও তারা ছিলেন পাহাড়ের মতো অটল। যেমন উম্মে রুবাবা। উম্মে রুবাবা তার ৬ মাসের শিশু আলী আসগরের শুকিয়ে যাওয়া ঠোঁটের দিকে তাকিয়ে imam Hussain রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে তুলে দিয়েছিলেন এক ফোঁটা পানির আশায়। কিন্তু জালেম বাহিনীর নিক্ষিপ্ত তীর যখন শিশুটির কচি গলা ভেদ করে, তখন সেই মায়ের হৃদয়ের অবস্থা কেমন হয় একটু ভাবুন তো। এটা নিশ্চয়ই কোনো ভাষা দিয়ে বর্ণনা করা সম্ভব নয়। তিনি তার সন্তানের রক্তমাখা নিথর দেহ বুকে জড়িয়ে ধরে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করেছিলেন, কারণ তার এই ক্ষুদ্রতম কোরবানিও সত্যের পথে কবুল হয়েছে। একইভাবে উম্মে লায়লা তার পুত্র আলী আকবরের শাহাদত প্রত্যক্ষ করেছেন, যিনি দেখতে অবিকল মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো ছিলেন বলে কথিত আছে।
জয়নাব তার দুই কিশোর পুত্র আউন ও মুহাম্মদকে মামার জন্য জীবন উৎসর্গ করতে পাঠিয়েছিলেন। তাদের শাহাদতের পর একটি বারও শোক প্রকাশ করেননি, পাছে imam Hussain লজ্জিত হন। এই নারীরা তাদের মাতৃত্বের সকল আবেগ বিসর্জন দিয়ে প্রমাণ করেছিলেন আদর্শের প্রতি জাগতিক সকল ভালোবাসা ঊর্ধ্বে। Ashura র বিকেল যখন imam Hussain রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদতের মাধ্যমে সমাপ্ত হলো, তখন কারবালার যুদ্ধের প্রথম পর্ব শেষ হয়, দ্বিতীয় পর্বের সূচনা হয়। এই পর্বের সেনাপতি ছিলেন হজরত আলী ও ফাতেমার কন্যা জয়নাব। ভাইয়ের ছিন্নভিন্ন লাশ, আগুনে জ্বলতে থাকা তাঁবু এবং এতিম বিধবাদের কান্নার মাঝে তিনি একাই হয়ে ওঠেন সবার আশ্রয়স্থল। নিজের হৃদয়ে 18 আপনজনকে হারানোর শোক চেপে রেখে তিনি ইমাম জয়নুল আবেদিন আলাইহিস সালামকে রক্ষা করেছেন, ক্ষুধার্ত ও তৃষ্ণার্ত শিশুদের সামলেছেন এবং ভীত সন্ত্রস্ত নারীদের সাহস জুগিয়েছেন। imam Hussain রাদিয়াল্লাহু তাআলা আনহুর পর তিনিই ছিলেন আহলে বাইত কাফেলার নেতা। karbala থেকে কুফা এবং কুফা থেকে দামেস্কের শামের রাজদরবার পর্যন্ত এই দীর্ঘ বন্দিযাত্রায় তার ভূমিকা ছিল কিংবদন্তি তুল্য। বন্দী অবস্থায় তাকে এবং আহলে বাইতের অন্য নারীদের যখন কুফার অত্যাচারী শাসক ইবনে জিয়াদের সামনে হাজির করা হয়, তখন জয়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহার নির্ভীক কণ্ঠস্বর কেঁপে ওঠেনি। তার তেজস্বী ভাষণে তিনি ইবনে জিয়াদের অহংকারকে ধুলোয় মিশিয়ে দিয়েছিলেন। এরপর দামেস্কে স্বৈরাচারী শাসক ইয়াজিদের রাজদরবারে তার ঐতিহাসিক ভাষণ ছিল কারবালার বিপ্লবের চূড়ান্ত বিজয়। ইয়াজিদ যখন বিজয়ীর দম্ভে imam Hussain রাদিয়াল্লাহু তাআলা আনহুর কর্তৃত মস্তকের অমর্যাদা করছিল, তখন জয়নাব দাঁড়িয়ে বলেছিলেন, হে ইয়াজিদ, তুমি তোমার সমস্ত প্রতারণা ও প্রচেষ্টা চালিয়ে যাও, কিন্তু আল্লাহর কসম তুমি আমাদের নাম ও স্মৃতি মুছে ফেলতে পারবে না। আমি আল্লাহর দরবার ছাড়া আর কারো কাছে অভিযোগ করি না। তার এই ভাষণে তিনি ইয়াজিদের তথাকথিত বিজয়কে নৈতিক পরাজয়ে রূপান্তরিত করেন। তিনি স্পষ্ট করে দেন যে imam Hussain রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করে ইয়াজিদ নিজেকেই ধ্বংস করেছেন। জয়নাবের এই সাহসিকতাই কারবালার প্রকৃত বার্তা, সত্যের জয় ও মিথ্যার পরাজয় পৃথিবীর কাছে পৌঁছে দিয়েছে। তিনি শুধু শোকের প্রতীক নন, তিনি প্রতিবাদী কণ্ঠস্বর। karbala নারীদের মধ্যে সবচেয়ে মর্মস্পর্শী আখ্যানটি সম্ভবত imam Hussain রাদিয়াল্লাহু আনহু তাআলার 4 বছর বয়সী কন্যা সাকিনার। বাবার আদরের এই ছোট্ট মেয়েটি কারবালার ময়দানে তৃষ্ণার কষ্ট সহ্য করেছে, বাবাকে হারানোর যন্ত্রণা পেয়েছে এবং সবশেষে বন্দী হয়ে দামেস্কের অন্ধকার কারাগারে নিক্ষিপ্ত হয়েছে। কারাগারের নির্জনতায় সে সারাক্ষণ বাবাকে খুঁজত। তার কান্না থামানোর জন্য নির্দয় প্রহরীরা তার সামনে imam Hussain রাদিয়াল্লাহু আনহু তাআলার কর্তিত মস্তক এনে হাজির করে। বলা হয়, বাবার সেই ছিন্ন মস্তক বুকে জড়িয়ে ধরে ছোট্ট সাকিনা এতটাই শোকাহত হয় যে সেই অবস্থাতেই সে মৃত্যুবরণ করে।
তার এই করুণ মৃত্যু ইয়াজিদি বর্বরতার এক নির্মম দলিল হয়ে আছে। সাকিনার ছোট্ট কবরটি আজও সাক্ষ্য দেয় সেদিন জালেমরা কতটা অমানবিকতার সীমা ছাড়িয়ে গিয়েছিল। কারবালার নারীরা কেবল বিলাপকারী ছিলেন না, তারা ছিলেন ইতিহাসের নির্মাতা। imam Hussain রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি রক্ত দিয়ে কারবালার জমিনে ইসলামের চারা রোপণ করে থাকেন, তবে তার বোন জয়নাব এবং অন্য নারীরা তাদের অশ্রু, ধৈর্য আর বলিষ্ঠ কণ্ঠ দিয়ে সেই চারাকে এক বিশাল মহির হয়ে পরিণত করেছেন। তাদের বন্দিযাত্রা না হলে, তাদের ভাষণ না থাকলে কারবালার ঘটনা হয়তো শাসকদের দ্বারা বিকৃত এক ইতিহাসে পরিণত হতো। তারা শিখিয়েছেন কিভাবে চরম বিপর্যয়ের মুখেও মাথা উঁচু করে বাঁচতে হয়, কিভাবে শোককে শক্তিতে রূপান্তরিত করতে হয়। কারবালার নারীদের ত্যাগ ও সংগ্রাম শুধু মুসলিমদের জন্য নয়, বরং পৃথিবীর সকল মুক্তিকামী মানুষের জন্য এক অফুরন্ত অনুপ্রেরণার উৎস। তাদের অশ্রু ও আগুন মাখা গল্প আজও আমাদের শেখায়, সত্যের পথ কঠিন হলেও চূড়ান্ত বিজয় সত্যেরই হয়। পোস্ট দেখুন, ভাবুন, করুন, পোস্টের সাথেই থাকুন।